ওবিসি জট কাটতেই জয়েন্ট এন্ট্রান্সের ফল প্রকাশ। পশ্চিমবঙ্গ জয়েন্ট এন্ট্রান্স পরীক্ষায় মেধা তালিকায় দশম স্থানে শহর বর্ধমানের বাসিন্দা অর্ক বন্দ্যোপাধ্যায়। বরাবরই পড়াশোনায় ভালো অর্ক। দু হাজার তেইশ সালে মাধ্যমিক পরীক্ষায় রাজ্যের চতুর্থ স্থান অর্জন করেছিল। এবছর উচ্চ মাধ্যমিক পরীক্ষাতেও রাজ্যের দশম স্থানাধিকারী অর্ক। বর্ধমান মিউনিসিপ্যাল হাই স্কুলের ছাত্র সে, শহর বর্ধমানের গোলাহাটের বাসিন্দা। আজ পশ্চিমবঙ্গ জয়েন্ট এন্ট্রান্স পরীক্ষার ফল প্রকাশের পর তার বাড়িতেও পরিবারে খুশির হাওয়া। বাবা অর্ণ ব্যানার্জি সাগরদিঘি থার্মাল পাওয়ার স্টেশনের কর্মী, মা মালবিকা ব্যানার্জি হরিসভা হিন্দু গার্লস স্কুলের শিক্ষিকা।
মা
মা হিসাবে তো খুবই আনন্দের দিন আজকে। যদি ছেলে আজকে বাড়িতে থাকতো, আসলে যাই হোক আইআইটি খড়গপুরে ক্লাস শুরু হওয়ার জন্য বাইরে যেতেই হয়েছে ওকে, কিন্তু থাকলে আরও বেশি আনন্দ পেতাম। ও যে সাফল্য ধরে রেখেছে এইভাবে ক্রমাগতের জন্য আমি খুবই খুশি।
কিন্তু এই
কীরকমভাবে?
যেমন ধরুন মাধ্যমিকের সময় যখন দু হাজার তেইশ সালে হয় তখন ও রাজ্যের মধ্যে চতুর্থ স্থান অর্জন করেছিল। আবার এবছরও উচ্চ মাধ্যমিক পরীক্ষায় ও দশম স্থান অর্জন করেছে। জেইই মেন পরীক্ষায় ও অল ইন্ডিয়ার মধ্যে চারশো তিন র্যাঙ্ক করেছিল, জেই অ্যাডভান্সও তিনশো পঁচানব্বই র্যাঙ্ক করেছে। আবার এই রাজ্য জয়েন্ট পরীক্ষার এই অভাবনীয় সাফল্য আমার কাছে খুবই আনন্দের এবং গর্বের। এই যে রাজ্যের এত এত ছেলের মধ্যে ও যে দশম স্থান অর্জন করেছে, এটা আমাকে খুবই আনন্দ দিচ্ছে। আমি চাই ও রাজ্যের বা দেশের মধ্যে একজন বড় কিছু হোক, কারণ হচ্ছে ও টেকনোলজিকে দেশের মধ্যে আগিয়ে দিক, আর ও টেকনোলজিতে আরও উন্নত করুক দেশকে, রাজ্যকে, আমি এই আশা রাখি।
কি নিয়ে খড়গপুরে
ও কম্পিউটার সায়েন্স ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়ছে খড়গপুর আইআইটিতে।
তো
ও ওখানে আগেই চান্স পেয়েছে জেই অ্যাডভান্স দিয়ে আইআইটি খড়গপুরে, সেজন্যই ওখানে পড়তে ওটা ইচ্ছাই ছিল।
ওর ইচ্ছাই ছিল না। তো অর্ক কতক্ষণ পড়াশোনা করতো?
ও সাত আট ঘন্টা মোটামুটি হয়ে যেত। তবে ও গান শুনতে, গল্পর বই পড়তে এগুলো ভালোবাসতো। পড়ার মাঝে মাঝে গান শুনতো, নিজেও একটু আধটু হয়তো অনুপমের গান গাইতে ভালোবাসতো, গাইতো। কম্পিউটার সায়েন্স ইঞ্জিনিয়ারিংও প্রথম থেকেই ইচ্ছা ছিল।
কিন্তু এখন তো আস্তে আস্তে
যেই যেইর জন্য কি কোনো ট্রেনিং নিত?
হ্যাঁ, ও তো কম্পিউটার সায়েন্স ইঞ্জিনিয়ারিং ও এআইয়ের ওপরই করতে চায় ভবিষ্যতে।
কোথায়?
আচ্ছা, তো মা হিসেবে কতটা
খুবই গর্বের বোধ হচ্ছে আমাকে। আজকে যদি ছেলেও থাকতো, আজকে রেজাল্টটা দেরিতে বেরোলো তাই, নাহলে হয়তো আরও আনন্দ হতো।
এই যে রেজাল্ট যে দেরিতে বেরোলো, কি বলবেন এটাকে নিয়ে?
যাই হোক, রাজ্যের ওবিসি জটিলতার জন্য যে রেজাল্ট যাই হোক সময়ই ওনারা বার করেছেন, এতে ছেলেদের ভবিষ্যতে যে যে পেছিয়ে যাওয়ার একটা সম্ভাবনা দেখা দিচ্ছিল, ওনারা যে তড়িঘড়ি এই রেজাল্টটা বার করেছে, এতে আমি খুবই আনন্দিত হয়েছি এবং এতে বহু মেধাবী ছেলে খুবই উপকৃত হবে।
একই সময়ে যদি জেই অ্যাডভান্স এবং হচ্ছে জয়েন্ট যদি বেরোতো, তাহলে সেক্ষেত্রে অর্ক
তাহলে হয়তো আরেকটু ভালো উপকার হতো অনেক ছেলে মেয়ে।
অর্ক কি তাহলে জয়েন্টে থাকতো নাকি না খড়গপুরে ছিল?
না, ওর খড়গপুর আইআইটিটাই প্রথম থেকে ইচ্ছা ছিল।
আর ইয়ে খড়গপুরে কবে ভর্তি হলো?
ঠিক আছে।
জুলাই মাস,
জুলাই মাসে।
আর রেজাল্ট কবে বেরিয়েছিল জেই অ্যাডভান্স?
জুনে বোধহয়।
বেশ, তো অনেকদিনই হয়ে গেল তাহলে, দু মাসের বেশি হয়ে গেল।
হ্যাঁ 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 হ্যাঁ।
আজকে কিভাবে সেলিব্রেট করবে?
খুবই আনন্দ লাগছে, সবাই মিলে একসাথে সেলিব্রেশন হবে, খাওয়া দাওয়া হবে, ভালো মন্দ।
ছেলের সঙ্গে কথা হয়েছে?
হ্যাঁ, ছেলের সঙ্গে কথা হচ্ছে। রেজাল্ট বেরোনোর সাথে সাথে ছেলেই প্রথম আমাকে রেজাল্টটা জানিয়েছে।
কি বললো?
ছেলে খুব খুশি, আবার ক্লাস নিয়েও ব্যস্ত, তো তারই মাঝে জানালো মা ভালো রেজাল্ট হয়েছে।
ঠিক আছে, আপনার মেয়েও তো মনে হয় মেডিকেল।
হ্যাঁ, মেডিকেলে ফাইনাল ইয়ারের স্টুডেন্ট।
অর্ক এই মুহূর্তে খড়গপুর আইআইটিতে কম্পিউটার সায়েন্স ইঞ্জিনিয়ারিং নিয়ে পাঠরত, সেখানেই রয়েছে। তবে সেখান থেকে ভিডিও কলের মাধ্যমে সে জানায়।
হ্যাঁ, খুব খুশি, মানে ভালো লাগছে।
অর্ক, একটা প্রশ্ন তোমাকে করি, এই যে তুমি আজকে জেই অ্যাডভান্স দিয়ে তুমি অ- অ- খড়গপুর আইআইটিতে পড়াশোনা করছো, জয়েন্টের রেজাল্ট যদি আগে ফ- প্রকাশিত হতো তাহলে কি আহ, কোন- তুমি কি জয়েন্ট নিয়ে পড়তে বা কি কিছু সুবিধা কি হতো?
হ্যাঁ, না, রেজাল্টে ধরুন আমি হয়তো আইআইটি খড়গপুরেই আসতাম তারপরেও, কিন্তু রেজাল্টটা বেরোনো রেজাল্টের দিকে তাকিয়ে তো বসেছিল, সেটা এতটা ডিলে হওয়াটা কখনোই কাম্য নয়।
এই যে প্রকাশ হতে যে দেরি হলো জয়েন্টের, এটা নিয়ে এটা নিয়ে কি বলবে?
এটাই বলবো যে আরেকটু আগে প্রকাশিত হলে ভালো হতো। এবার আমাদেরও তো কিছু করার নেই, অনেক কমপ্লিকেশনস ছিল, তো যেটাই হয়েছে এখন সেটাই মেনে নিতে হবে, আর কিছু করার নেই।
তুমি কি খড়গপুর আইআইটিতে আইআইটিতে তোমার কম্পিউটার ইঞ্জিনিয়ার ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়ছো?
হ্যাঁ, আমি কম্পিউটার সায়েন্স ইঞ্জিনিয়ারিং নিয়ে ভর্তি হচ্ছি।
অর্ক, তোমার যে র্যাঙ্ক, তুমি কি এর থেকে একটু বেটার আশা করেছিলে না এতে খুশি?
আহ ঠিক আছে, মানে হ্যাঁ, হয়তো করা যেতে পারতো, বাট ওটা নিয়ে এখন আর ভাবছি না কিছু।
অর্ক, আর একটা প্রশ্ন করি যে একই সময় যদি জয়েন্ট এবং হচ্ছে জেই অ্যাডভান্স যদি ফল প্রকাশ হতো তাহলে কি তুমি খড়গপুর আইআইটিতে যেতে নাকি না জয়েন্টের এখানে প- পড়াশোনা করতে?
না, আমি প্রবাবলি খড়গপুর আইআইটিতেই যেতাম।
অনেক শুভেচ্ছা তোমাকে।
হ্যাঁ হ্যাঁ, thank you.
চলে।